বিচার বিভাগ পৃথকীকরণের জাজমেন্ট হয়েছে দোসরা ডিসেম্বর উনিশশো নিরানব্বই সনে, প্রায় পঁচিশ বছর অতিক্রান্ত হয়ে গেছে। বিচার বিভাগ পৃথক বলতে বিচারকদের স্বাধীনভাবে কাজ করার একটা পরিবেশ এবং বিচার কাজ প্রশাসন থেকে আলাদা করে বিচারকদের কাছে ন্যস্ত করা, মোটামুটি এই দুইটা বিষয় বিচার বিভাগ পৃথকীকরণের মূল কেন্দ্রবিন্দু। কিন্তু আমি বলতে বাধ্য হচ্ছি, যদিও কাগজে কলমে বিচার বিভাগ পৃথক হয়েছে, কিন্তু এর উষালগ্নেই, অর্থাৎ যেদিন বিচার বিভাগ পৃথক হলো সেই দিন থেকেই বিচার বিভাগ আসলেই পৃথক নয়।
হুম হুম
এটা একটা দিক।
হুম হুম
আর দ্বিতীয়, আপনি যেটা বলেছেন বিচারকেরা কি স্বাধীনভাবে পৃথক বিচার বিভাগে তাদের দায়িত্ব পালন করতে পারছে, সরাসরি উত্তরে আমি বলবো না।
হুম হুম
কারণ হলো যে বিচার বিভাগ, আইন বিভাগ এবং শাসন বিভাগ রাষ্ট্রের তিনটা অর্গান। কোনো অর্গান কোনো অর্গানকে নিয়ন্ত্রণ করবে না, স্বাধীনভাবে কাজ করার পরিবেশ দিতে হবে। এইটা হলো মূল কথা রুল অফ লয়ের। কিন্তু আমরা কি দেখেছি বিগত বান্ন বা তেপ্পান্ন বছর যে বিচার বিভাগ আমরা দেখে আসছি, আপনারা জানেন যে প্রশাসন দেশের সবচাইতে গুরুত্বপূর্ণ একটা থ্রি অর্গানের একটা। এই প্রশাসন দ্বারা জনগণের কল্যাণের জন্য, জনগণের বেটারমেন্টের জন্য কাজ করবে সরকার, এটা সরকারের দায়িত্ব।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
কিন্তু পরিতাপের বিষয়, যে প্রশাসক নিয়োগ হয় by the people, of the people, for the people, এই শাসকেরা যখন শাসনের চেয়ারে বসে তখন ইচ্ছাকে, তাদের উইলকে, তাদের লক্ষ্যকে, তাদের গোলকে সুনিশ্চিত করার জন্য তাদের মধ্যে হাই হ্যান্ডনেস বা স্বৈরাচারী আচরণ তাদের মধ্যে অনুপ্রবেশ করে।
হুম হুম
এটি স্থানকাল পাত্র না, দুনিয়ার অধিকাংশ দেশের বাস্তব চিত্রই হচ্ছে এই এটি।
কিন্তু বাংলাদেশকে, বাংলাদেশের বিচার বিভাগে যেভাবে নগ্ন হস্তক্ষেপ করা হয়েছে, প্রতিটি সরকারই করেছে, এমন নজির কি মানে এতটা ন্যাক্কারজনক ঘটনা পৃথিবীর কি খুব বেশি দেশে আছে নাকি অল্প সংখ্যক কোনো দেশে?
ও তাহলে আপনাকে একটা তথ্য দিতে হয় আমাকে।
জি
দুই হাজার একুশ সালে Mount Scope International Standard of Judicial Independence এর সূচকে বাংলাদেশের বিচার বিভাগ কোথায়, এটা শুনলে প্রিয় দর্শক শ্রোতারা আশ্চর্য হতে বাধ্য হবেন, কারণ ওই সূচকে বাংলাদেশের মান ছিল মাইনাস ওয়ান দশমিক ছয় শূন্য সাত, মাইনাস ওয়ান দশমিক ছয় শূন্য সাত।
মাইনাস ওয়ান দশমিক শূন্য সাত।
অর্থাৎ বিচার বিভাগের অবস্থান কোথায় ম্যাথামেটিক্যালি এটা যদি একটু ভাবেন তাহলে আশ্চর্য হওয়া ছাড়া কি আর কোনো গত্যন্তর আছে?
এটা কি সর্বনিম্ন র্যাঙ্কিং নাকি এর নিচে এর নিচে আর কোনো দেশের মানদণ্ড নেই?
সর্বনিম্ন র্যাঙ্কিং। আরও দুই একটা দেশ আছে কিনা আমি এই মুহূর্তে বলতে পারছি না, তবে সর্বনিম্ন র্যাঙ্কিংয়ে বাংলাদেশের বিচার বিভাগ।
হ্যাঁ জি।